হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা তোমাদের প্রত্যেকটা ঘরেই তোমরা রেসিপিটা করে থাকো। তো এটা ইজি একটা রেসিপি। তা আমি যখন করছিলাম রান্নাটা, আমি চলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো তাই ভাবি রোজ কী রেসিপি দেবো, কী রেসিপি দেবো, রোজ রেসিপি দেওয়াটাও একটু টাফ বন্ধুরা, তোমরা জানোই। তো যাই হোক, চলো আজকে এই রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করে ফেলি। তো এটা কিন্তু ভোলা মাছ, ঠিক আছে বন্ধুরা, ভোলা মাছের ঝাল করবো আজকে সর্ষে দিয়ে। তো দেখো, প্রথমে ওভেনে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো ওটা আমি তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। তো ভাজার পরে কিন্তু তোমাদের দেখাচ্ছি, এটা গোটা গোটা ভোলা মাছ, অনেকটাই বড়। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি ভোলা মাছগুলো। এবার যেই কড়াইতে তেলটা দিয়ে মাছটা ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যে কিন্তু রান্নাটা আমি করবো। তো দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজ দিলাম ফোড়ন, কুচি করে পেঁয়াজগুলো ফোড়ন দিয়েছি। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? তো welcome to back my channel Munmun ব্লগে তোমাদের স্বাগতম। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে, আর কেমন আছো অবশ্যই জানাবে। আর কিন্তু একটা পেস্ট করেছি বন্ধুরা, সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, ঠিক আছে বন্ধুরা, আর একটু কালো জিরে দিয়েছি মানে বাটাটার মধ্যে। তো ওটা একটা পেস্ট করে আমি রেখে দিয়েছি, ওটা তোমাদের পরে দেখাচ্ছি। আর কিন্তু ধনেপাতা লাগবেই জানো, ভোলা মাছ কিন্তু ধনেপাতা ছাড়া হয় না। আর একটু আলু দেবো, কেন আলু ছাড়া আমাদের চলে না জানোই বন্ধুরা। তো দেখো আমি পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালো করে। আর বলো তোমরা কেমন আছো বলো বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমার পরিবার আসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, কেন পেঁয়াজটা একটু ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না কাঁচা থাকলে, মানে খুব কাঁচা থাকবে না, আবার খুব ভাজাও হবে না, মোটামুটি একটা মিডিয়াম হবে। তো আমি এরকম করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো দেখো এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে জানোই বন্ধুরা, সবার কিন্তু শরীর খারাপ হচ্ছে, আবার জ্বর জারি সর্দি কাশি লেগেই আছে। আমার ছেলেরও তাই একই ব্যাপার। আর বাচ্চারা তো জানোই, বাচ্চাদের একটু ওয়েদারটা চেঞ্জ হওয়া মাত্রই বাচ্চাদের শরীর খারাপ শুরু হয়ে যায়। বড়রাই সহ্য করতে পারে না, আর শিশুরা তো সহ্য করবে কী করে, তাই না? তো যাই হোক, দেখো আমি এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি যে পেস্টটা করে রেখেছিলাম বন্ধুরা, তোমাদের তো বললাম যে সর্ষে একটু আর একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কটা রসুন, প্রায় 5-6 কোয়া রসুন দিয়েছি ওর মধ্যে, বেশি দিইনি। আর একটু জল দিয়ে কিন্তু আমি এটা মানে পেস্টটা করেছি ঘন, কিন্তু যেহেতু মিক্সিটা আমি ধুয়ে দিয়েছি তাই একটু জলটা বেশি পড়ে গেছে। তো মোটামুটি এই জলটা আমার লাগবেই, ঠিক আছে বন্ধুরা। আর একটা কথা, আমি কিন্তু আলুটা কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আলু কেটে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওই সেদ্ধটাই কিন্তু আমি এর মধ্যে দেবো, আমি কিন্তু আলুটা ভাজিনি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার মশলাটা ভালো মতন কষাবো। এর মধ্যে কিন্তু আমি নুন হলুদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমি নুন হলুদ আর একটু কালার লঙ্কা দেবো। বন্ধুরা একটু কালার লঙ্কা ছিল, তাই আমি বললাম চলো একটু দিয়ে দিই, তো একটু কালার লঙ্কা দেবো। দেখো বন্ধুরা কাশ্মীরি কালার লঙ্কা একটু দিয়ে দিলাম। আর এবার আমি নাড়াচাড়া করবো, ভালো মতন করে কষাবো মশলাটাকে, যতক্ষণ না মশলাটা কষছে।
আর যতক্ষণ তেলটা ছাড়ছে, ঠিক আছে বন্ধুরা। দেখো মশলাটা ভালো মতন কষাতে কষাতে দেখো অনেকটাই শুকিয়ে গেছে, হালকা হালকা তেল ছাড়ছে। আর খুব একটা কষানো যাবে না, কেননা যেহেতু সর্ষে বেশি যত কষাবে তত তিতো হয়ে যাবে। জাস্ট মোটামুটি একটুখানি কষিয়ে তারপরে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো মোটামুটি আমার কষিয়ে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। আর যে সর্ষের যে এটা সেটা কিন্তু একদমই ঠিক হয়ে গেছে, মানে মোটামুটি একটু কষে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম এবার, কেন সর্ষে কিন্তু যত কষাবে তিতো হয়ে যাবে, যার জন্য আমি বেশি কষালাম না। তো দেখো বন্ধুরা আমি এবার আলুগুলো দিয়ে ভালো মতন কষাবো, তারপর আমি জল দেবো। তো মোটামুটি আমি মাখা মাখা করবো, খুব ঝোল করবো না, তাই আমি জলটা কিন্তু কমই দেবো। দেখো আমি আলুগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নেবো এবার বন্ধুরা। দেখো বন্ধুরা ভালো মতন কষছে আর নাড়াচাড়া হবে একটু, আর একটু ঝোলটা একটু টানবে, মানে জল ঝোল মানে কি যে জলটা দিয়েছিলাম সেই জলটা একটু টানবে, তারপরে আমি জল দেবো। মাছগুলো কিন্তু খুব বড় বড় মাছগুলো নিয়ে এসেছি বন্ধুরা। তো আমি চিন্তা করলাম চলো রেসিপিটা যখন করছি তখন বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করে ফেলি। আমি জানি এই যে রেসিপিটা তোমাদের ঘরে সবারই হয়, তো আমি কিন্তু স্পেশালভাবে কোনো রেসিপি দিলাম না, এটা জাস্ট এটা সবার ঘরে যেহেতু হয় সেরকমভাবে আমি রেসিপি দিলাম। আমি জানি তোমরা রেসিপিটা সবাই জানো। যাই হোক দেখো আমার কিন্তু মশলাটা প্রায় কষে গেছে, আমি কিন্তু এবার জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা অনেকটা টেনে গেছে মশলাটা, কালারটা কিন্তু এসে গেছে। দেখো বন্ধুরা কীরকম কালারটা এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এবার জলটা দিয়ে দেবো, বেশি দেবো না জল, যেহেতু আলুটা সেদ্ধ আছে আর যেহেতু মাছগুলো বড় বড় আর যেহেতু এখানে আলু পড়েছে, যার জন্য মিডিয়ামভাবে জলটা দেবো যাতে জলটা টেনে যায়। দেখো বন্ধুরা এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো মাছগুলো কিন্তু অনেকটাই বড় বড়। বন্ধুরা আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম, অনেকগুলোই মাছ ছিল। তো মোটামুটি মাছগুলো দেওয়ার পরে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো ধনে পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম বন্ধুরা ভালো করে, তো দেখাচ্ছে তোমাদের নাবিয়ে। তো দেখো বন্ধুরা নামানোর পর কীরকম হয়েছে দেখো, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর দেখো আমি কিন্তু ভিডিওটা রাত্রিবেলা এডিটিং মানে ভয়েসটা কিন্তু আলাদা দিচ্ছি। কুকুরের আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ কত কুকুর ডাকছে, কেন অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা, প্রায় 12টার কাছাকাছি বাজে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু নাবিয়ে নেওয়ার পর তোমার দেখাচ্ছি, একদম ঝোলও করিনি, আবার খুব মাখা মাখা করিনি, মোটামুটি করলাম।